আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা উপস্থিত আছি কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর থানার ফরিদপুর ইউনিয়নের ফরিদপুর ইউনিয়ন আব্দুল হামিদ উচ্চ বিদ্যালয়। আমাদের ফরিদপুর ইউনিয়নের কিন্তু একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে স্বপ্নের ফরিদপুর ইউনিয়ন গড়ি। সেটাতে আমাদের তরুণ সমাজ এবং সুশীল সমাজের যারা মানুষ আছেন তারা কিন্তু সেটিতে যুক্ত আছেন এবং সেই গ্রুপের কিন্তু একটি ফটো কনটেস্ট অনুষ্ঠিত হয়ে গেছে বিগত কয়েকদিন আগে এবং সেটির পুরস্কার বিতরণী কিন্তু আজকে হচ্ছে। তো আমরা সেই সম্পর্কে প্রথমেই সোহরাব হোসেন পণ্ডিত ভাইয়ের কাছ থেকে জানবো।
আসসালামু আলাইকুম। আজকে আমি খুব আনন্দিত যে ফরিদপুর ইউনিয়নের স্বপ্নের গড়ি ফরিদপুর ইউনিয়ন একটি গ্রুপ চালু হয়েছে। সেই গ্রুপের প্রথম একটি কার্যক্রম হয়েছিল যে ফটো কনটেস্ট। ফটো কনটেস্ট হচ্ছে যে সবাই তার নিজের ব্যক্তিগত ছবি দিবে, প্রোফাইল দিবে, তার নিজের শখ দিবে যে তার কি শখ এবং তার যে মত মতামত সে দিবে। সব মিলিয়ে অনেক অনেক সুন্দরভাবে এটা অনুষ্ঠিত হয়েছিল। এখানে মেয়ে ছেলে উভয় অংশগ্রহণ করেছিল। তো আমাকে অনেকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, লাইক করছেন, কমেন্টস করেছেন, শেয়ার করেছেন। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর সবার প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের এই সুন্দর ফরিদপুরকে সুন্দরভাবে তুলে তুলে ধরতে হবে। আমাদের এই ফরিদপুর ইউনিয়ন কিন্তু একটা সুনাম রয়েছে যে আমাদের ফরিদপুর ইউনিয়নে শিক্ষিত মানুষের হার কিন্তু বেশি। তো শিক্ষিত মানুষের হার বেশি মানে তার মানে বুঝতে পারছে শিক্ষিত মানুষের কাজ হচ্ছে সুন্দর পরিচালনা করা। ফরিদপুর ইউনিয়নকে সুন্দরভাবে পরিচালনা করতে হবে। সেই লক্ষ্যে আমরা আমি আশা করবো সকলে এই ফরিদপুর ইউনিয়নের গ্রুপটাকে সবাই মিলেমিশে তুলে ধরবেন, এই গ্রুপটাকে সবাই আপনারা এগিয়ে নিয়ে যাবেন। ফরিদপুর ইউনিয়নে যত ভালো ভালো কাজ আছে আমরা আশা করবো এই গ্রুপ সম্পৃক্ত থাকবে এবং ফরিদপুর ইউনিয়নে যত খারাপ কাজ হয় সেই খারাপ কাজের বিরুদ্ধে আমরা সবাই রুখে দাঁড়াবো এবং এই গ্রুপের প্রধান লক্ষ্য হচ্ছে খারাপ কাজের বিরুদ্ধে আমরা সবাই রুখে দাঁড়াবো। সে বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই ফটো কন্টেস্টে কিন্তু তিনজন বিজয়ী হয়েছেন, অনেকজন অংশগ্রহণ করছে, আসলে অসংখ্য মানুষ কিন্তু স্ব আগ্রহে অংশগ্রহণ করছে। প্রথম স্থান যিনি অধিকার অধিকার করেছেন তিনি হচ্ছে মোহাম্মদ সোহরাব হোসেন, পয়েন্ট হচ্ছে তিনশো ছিচল্লিশ। দ্বিতীয় হয়েছেন এমডি সোহান মিয়া, পয়েন্ট হচ্ছে তিনশো একচল্লিশ এবং তৃতীয় হয়েছেন তাহমিদ, পয়েন্ট হচ্ছে তাহমিদ, পয়েন্ট হচ্ছে দুইশো চুরাশি। তো আমরা এখন মডারেটর মোহাম্মদ আরমান ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো যে কিসের ভিত্তিতে তারা এই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এটি নির্ধারিত করেছেন। তো
আসসালামু আলাইকুম। স্বপ্নের ফরিদপুর ইউনিয়ন গড়ি ফেসবুক পেজের পক্ষ থেকে আমরা কিছুদিন পূর্বে একটা ফটো কন্টেস্টের আয়োজন করেছিলাম। সেখানে আমাদের ফরিদপুর ইউনিয়নের অসংখ্য মানুষ, শিক্ষার্থী, চাকরিজীবী এবং ব্যবসায়ী আছিল বা প্রবাসী, অনেকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। তো যারা অংশগ্রহণ করছে সবাইকে আমাদের ফেসবুক পেজের পক্ষ থেকে এবং অ্যাডমিন প্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আসলে এটা একটা প্রতিযোগিতা না, এটা হচ্ছে মূলত একটা পরিচিতি পর্ব। তারপরে আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা এটার মধ্যে অংশগ্রহণ করছে সবাই বিজয়ী। তারপরেও আমরা আমাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে তিনজনকে বিজয়ী নির্বাচিত করেছি। তাদের মধ্যে প্রথম স্থান অর্জন করেছে সোহরাব হোসেন ভাই, দ্বিতীয় স্থান অর্জন করেছে সোহান ভাই ইটালি প্রবাসী, এবং তৃতীয় স্থান অর্জন করেছে তাহমিদ এবং তার পয়েন্ট ছিল হলো দুইশো চৌরাশি।
তো আসলে এই পয়েন্টগুলো আমরা যেভাবে কাউন্ট করছিল সেটা হচ্ছে লাইক, কমেন্ট এবং শেয়ারের ভিত্তিতে। তো লাইকে সম্ভবত ছিল এক পয়েন্ট, আর কমেন্টে হচ্ছে দুই এবং শেয়ারে হচ্ছে তিন। তো সবগুলা যোগ করে লাস্ট দিক দিয়ে আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান নির্ধারণ করেছি। তো একজন অ্যাডমিন প্যানেলের সদস্য হিসেবে আমি যারা অংশগ্রহণ করেছে সবাইকে ধন্যবাদ দিতে চাই, আর যারা বিজয়ী হয়েছে তাদেরকে আমরা অভিনন্দন জানাই। আর আমি আশা করি যে আমাদের স্বপ্নের ফরিদপুর ইউনিয়ন গড়ি এই ফেসবুক পেজের মাধ্যমে আমরা একটা সুন্দর ফরিদপুর ইউনিয়ন গঠন করতে পারবো ইনশাল্লাহ। এবং সেটার জন্য আমাদের যারা ইয়াং জেনারেশন আছে এবং সুশীল সমাজ আছে, সবাই হাতে হাত রেখে একসাথে কাজ করব, সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করেছি। আসসালামু আলাইকুম।
যিনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন এমডি সোহান মিয়া, ওনার হয়ে কিন্তু আরেকজন মানে পুরস্কারটি গ্রহণ করেছেন মোহাম্মদ আবুল কালাম ভাই। উনি যার হয়ে পুরস্কারটি নিয়েছেন উনি সোহান ভাই, উনি হচ্ছে ইটালি প্রবাসী। তো ওনার কাছ থেকে অনুভূতি জানার চেষ্টা করবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্নের ফরিদপুর ইউনিয়ন গড়ি প্ল্যাটফর্মের আজকে আমার ছোট ভাই সোহান মিয়া পুরস্কার দ্বিতীয় স্থান অধিকার করার পুরস্কার গ্রহণ করতে নেওয়াতে আমি অত্যন্ত খুশি এবং আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করি স্বপ্নের স্বপ্নের ফরিদপুর ইউনিয়ন গড়ি প্ল্যাটফর্মটি সামাজিক এবং শিক্ষা বিষয়ক কার্যক্রম ভবিষ্যতে অত্যন্ত সুন্দরভাবে পরিচালনা করবে এবং ফরিদপুরের সকল নাগরিকদের মানে বলবো যাতে সবাই এই সংগঠনকে সহযোগিতা করে এবং সুন্দরভাবে পরিচালনা করার জন্য সবাইকে আমি সুউপদেশ দেব। সবাই ভালো থাকবেন।
তো এখন যিনি তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ তাহমিদ, ওনার পয়েন্ট হচ্ছে দুশো চুরাশি। তো তাহমিদের অনুভূতি জানার চেষ্টা করবো। তাহমিদ,
আসসালামু আলাইকুম। আমি তৃতীয় স্থান তৃতীয় স্থান হয়ে অনেক আনন্দিত এবং যারা আমার যে লাইক, কমেন্ট, শেয়ার করে তৃতীয় স্থান করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
স্বপ্নের ফরিদপুর ইউনিয়ন গড়ি প্ল্যাটফর্মের আমি নিজেও একজন সক্রিয় সদস্য এবং আসলে এটা অত্যন্ত একটা মহৎ উদ্যোগ ছিল এবং এই সুন্দর কার্যক্রম যেন ভবিষ্যতে আরো চলে সেই সেটি কিন্তু সকলের প্রতি আহ্বান রইল। এবং বিশেষ করে যারা গুণীজন আছেন আমাদের সিনিয়র প্লাস এখানে সৌরভ ভাই, আরমান ভাই বা যারাই আছেন এখানে রকি ভাই, সকলের কাছে এই অনুরোধ রইল মডারেটর, অ্যাডমিন এবং আমাদের এলাকাবাসী সবাই আমাদেরকে এই সুন্দর কাজে সহযোগিতা করবেন এবং সহযোগিতা সহযোগিতাপূর্ণ আচরণ করবেন। আজকের এই প্রোগ্রামটি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Till then stay safe, stay well. খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।